সম্প্রতি অভিনেত্রী কেয়া পায়েলের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিগুলোতে দেখা যায় তিনি এক বয়স্ক মানুষের সঙ্গে ঘনিষ্ঠভাবে ছবি তুলছেন। এই ছবিগুলো ছড়িয়ে পড়তেই নেটিজেনদের মধ্যে শুরু হয় ব্যাপক আলোচনা আর সমালোচনা। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ছবিগুলো দেখে চমকে যান অনেকে। এর মধ্যেই আলোচিত অভিনেতা niloy আলমগীরও এ নিয়ে মন্তব্য করেছেন। তিনি মজার ছলে বলেছেন, শেষে তো দেখি বুড়োর সাথেই natok করছেন keya payel। তবে অনেকেই বলছেন আসলে এই ছবিগুলো সত্যি নয়, আধুনিক এডিটিং টুল ব্যবহার করে ছবিগুলো বানানো হয়েছে এবং ইচ্ছাকৃতভাবে ভাইরাল করা হয়েছে, ফলে বিভ্রান্ত হচ্ছেন দর্শকরা। যদিও keya payel এ নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি, তবে ভক্তরা মনে করছেন এগুলো শুধুই গুজব এবং তাকে বিতর্কে ফেলার জন্যই এসব তৈরি করা হয়েছে। সব মিলিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে কেয়া পায়েলের এই ভাইরাল ছবি।